শুভ সকাল আমার প্রিয় পরিবার, নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা খুব ভালো আছি বন্ধুরা। সকাল সকাল দেখো সোনু পাপা আজকে কি করতে লেগেছে। কালকে যে এগুলো ঢালাই করা হয়েছিল তোমাদের দেখিয়েছিলাম আমি এর আগের ব্লগে, আজকে এইগুলো সরানো হচ্ছে, সরাচ্ছে আর কি ও একা। এখনও কিন্তু আসেনি, মিস্ত্রি দাদারা আসেনি, কিন্তু আজকে আসবে কি না জানি না, দেখা যাক আসে কি না। কিন্তু বৃষ্টির জলে এই দেখো অবস্থাটা কি হয়েছে, জল এখনও কিন্তু জমে আছে। এই জলগুলো কিন্তু বের হয়ে গেছিল, বের হয়ে যাওয়ার পর আবার জল ভর্তি হয়ে আছে। তো এই সেগুলো ফাটটা না কি যেন বলে, কাঠগুলো সরিয়ে দিচ্ছে ও, পেরেক দিয়ে লাগানো ছিল, ওগুলোকে আবার খুঁটিয়ে খুঁটিয়ে ও বের করে দিল, সবগুলোকেই বের করে দিল সকাল সকাল। আর তারপরে এদিকটা আমার সকালবেলা চাও হয়ে গেছে, সবাই মিলে এখন চা খাবো। একটা ওভেন খুবই একদম হালকা হালকা জলে, তো যে কারণে ওইটাতে চা বসানো হয়েছিল। চাটা ফুটতে ফুটতে সময় লাগবে বলে আমি এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। চাটা খাবো, এদিকে ভাতও হতে থাকবে। সেদ্ধ ভাত করছি, সেদ্ধ ভাত খেয়ে এক জায়গায় আজকে বেরোনোর কথা আছে, কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ, থাম্বনেল টাইটেল দেখে তো বুঝেই গেছো। হ্যাঁ বন্ধুরা, আজকে থেকে মনে হয় 10-12 বছর এরকম হবে, 12 বছর কি 13 বছর এরকম হবে। এতদিন আগে আমি গেছিলাম দাদু শ্বশুর বাড়িতে, তো এতদিন পর যেতে চলেছি, আমার ঠিকঠাক করে মনেও নেই। আর এতদিনে হয়তো অনেক কিছুই পরিবর্তন হয়ে গেছে, সব কিছুই হয়তো নতুন লাগবে। তো চলো সবটাই শেয়ার করব তোমাদের সঙ্গে। আপাতত এই যে ঘর বাড়ির কাজ কমপ্লিট করিনি, রান্না বান্না করে খাওয়া দাওয়া সেরে, যে বারান্দাটাতে বুঝতেই পারছো বৃষ্টি হচ্ছে, রাত্রেবেলা বৃষ্টি হয়েছিল, বারান্দায় জল জমে আছে, জলটাকে আগে ঝাড়ু দিয়ে সরিয়ে দিচ্ছি, তারপরে মুছে নেবো পরিষ্কার করে, ঘরদোরগুলো মুছে পরিষ্কার করে সোনুকে স্নান করিয়ে ওকে রেডি করাতে হবে, আমি রেডি হবো। চলো ঝটপট করে কাজগুলো আগে সেরে নিই।
এখানে জানি না ও কী যেন আমাকে বলছিল আর আমি <laughs> শুনছিলাম আর হাসছিলাম। তো যাই হোক, এখন ঝাড়ুটা দিয়ে নিচ্ছি। আর এই ঝাড়ুটা দিয়েই দিতে হবে, কারণ নাহলে অন্য ঝাড়ুগুলো ভিজে গেলে একদম বেশি ভারী হয়ে যায়। তো সে কারণে এই ঝাড়ুটা দিয়েই কিন্তু ঝাড়ু দিচ্ছি। বাকি যে ঝাড়ু দুটো আছে ওগুলো প্লাস্টিকের, তো ওগুলো ভিজলে পরে ওজন হয়ে যাবে আর শুকোতেও টাইম লাগবে। এখন চলো উঠোনটাও ঝাড়ু দিয়ে দিই। উঠোন এখন তো খুব ছোট্ট হয়ে গেছে, কিন্তু বৃষ্টির জন্য পাতাগুলো চিপকে যে দুটো পড়ে চিপকে ধরে থাকে। উঠোনের সামনেই যে ঝুমকো ফুলের গাছটা তোমরা দেখেছিলে, ওইটা সেদিনকে ও তুলে দিয়েছিল। তো আসলে লোকজন মানে ওরা কাজ করে যে বারবার এদিক সেদিক যাওয়া আসা মশলা নিয়ে ভীষণই অসুবিধা হতো, যেহেতু ওখানে জায়গা বেশি নেই, অল্প একটু জায়গা, তার মধ্যে গাছটা অনেকটা জায়গা জুড়ে ছিল, তো সে কারণে এটা ও তুলে দিয়েছে। আর এই যে কি বলে এটাকে, এটার নাম আমি ঠিক জানি না, কিন্তু ক্রিসমাস ট্রি হিসেবেই আমরা চিনি, তাই না? নামটা জানতাম, ভুলে গেছি এই মুহূর্তে। তো যাই হোক, এই গাছটাও তুলে দিতে, কেটে দিতে চাচ্ছিলো, তো আমি বলছি পরে না হয় কেটে দিও, এটা যতক্ষণ সামনে আছে তবু মনে হয় একটুখানি ছায়া আছে বারান্দাটাতে, একটুখানি সৌন্দর্য আছে এরকম আর কি। পাতাগুলো বৃষ্টির দিনে টোপা টোপা করে যখন বৃষ্টিগুলো এই গাছ থেকে পড়ে তখন ভীষণই সুন্দর লাগে দেখতে। তো কোনো ফুলের গাছই তুলতে আসলে ইচ্ছে করে না, মনে হয় সবগুলোই থাক, কিন্তু বিশেষ বিশেষ কারণে কোনো কোনো সময় তুলতে হয়। কিন্তু সেগুলোর অবশ্যই ছোট চারা গাছ অন্যখানে অন্য কোথাও লাগিয়ে দিই আমরা, অন্য যদি অপশন থাকে তবেই তুলি, নাহলে কিন্তু খারাপ লাগে। যে কোনো ফুলই মনে হয় সব ধরনের ফুলই থাক আমার বাড়িতে এরকম। তবুও তখন অনেক চারাই নেই, যদিও প্রচুর টাকা দিয়ে কেনা হয়েছিল, কিন্তু কী আর করা যাবে, সব তো আর থাকে না বেঁচে, তাই না? কিছু আছে কিছু নেই, কিছু আবার বাচ্চা ফুটেছে, মানে অনেকগুলো হয়েছে, কিছু কিছু আছে এরকমও হয়েছে। তো থাকবে, এখন তো বর্ষাকাল, এখন বাঁচবে আশা করি। বৃষ্টি হচ্ছে বাইরে, যেটুক থাকবে থাকবে ভাগ্যে, না থাকলে আর কি করা যাবে। যখন বাড়ি আসবো তখন অবশ্যই আবার সব ধরনের চারা গাছ সংগ্রহ করব, লাগাবো। তো আমার উঠোন আর বাইরের যে জায়গাটুকু, রাস্তাটুকু, ওটুকু ঝাড়ু দেওয়া হয়ে গেল। এবারে চলো বারান্দাটা সুন্দর করে মুছে নেই। যতক্ষণ না এটা মুছছি ততক্ষণ শান্তি নেই, মানে হাঁটতে চলতে এতটা অসুবিধা হয়, আর বাচ্চা কাচ্চা দৌড়াবে কখন পড়ে যাবে, সেই কারণে এটা একটু পরিষ্কার করে মুছে নেব। শোয়ার ঘরটা আর রান্নাঘরটা আগে মুছে নিলাম, তারপরে এখন বারান্দাটা মুছে নিচ্ছি, তারপর ওদিকে বাবার ঘরটা একটু মুছে নেব। প্রিয়ারা যাবে নাকি সেটা ফোন করে জিজ্ঞেস করলো, তো ও বললো যে, ভাই বললো যে পরে আর কি গেলে ও 12টা 12:30টার দিকে যাবে। আমি তো সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, এদিকে সেদ্ধ ভাত হচ্ছে, আর এদিকে টুকটুক করে কাজগুলো গুছিয়ে নিচ্ছি, যেহেতু অনেকটা সময় আছে এখনও। ভেবেছিলাম যে সকাল সকাল যাব, যে কারণে আর কি ও বলছিল যে তাড়াতাড়ি করো সকাল সকাল যাবো, যে জন্য কিন্তু ভাতটাও বসিয়ে দিয়েছি। এখন চিন্তা হচ্ছে এই ভাতটা হয়ে গেলে মানে মার ভাত যে কতক্ষণে খাবো, আর হচ্ছে অনেকক্ষণ থাকলে পরে আর মার ভাতটা টেস্ট লাগে না আর কি, মারটা সব ভাতের মধ্যে ঢুকে যায়, তখন কখন খাবে জানি না।
চলো, যেহেতু বসিয়েই দিয়েছি বানিয়ে ফেলি। যদি লেট হবে জানতাম তাহলে হচ্ছে সবজি করতাম, আর হচ্ছে ঝরঝরে ভাতই করতাম। তো কোনো ব্যাপার না, খাওয়া যাবে এখন 9টা 10টার দিকে খেলে সকাল সকালই হবে। এখন সকালবেলা মানে ভালো লাগে আর কি সেদ্ধ ভাত খেতে, দুপুরবেলা ভালো লাগে না। তো যাই হোক, একদিন খাবো এখন, কোনো ব্যাপার না। আলু সেদ্ধ থাকলে পরে সোনু পাপা ভালোই খায় আর কি সেদ্ধ ভাতটাও। দেখলে তো বারান্দাটা মুছছি আর ওদিকে বৃষ্টি আবারও শুরু হয়ে গেল ঝমঝমিয়ে, মানে আবারও বারান্দাটাতে জল জমবে, নোংরা হবে। কি আর করা যাবে, আজকাল বর্ষার দিনে এরকমই হয়, এই পরিষ্কার করো এই নোংরা হয়ে যায়। কিন্তু কি আর করবো, কোনো লাভ না হলেও মানে মনের শান্তি আর কি, যে সকাল সকাল মুছে নিয়েছি।
বেশি করে জোরে জোরে বৃষ্টি হচ্ছে, দেখো কাণ্ডটা।
গুড মর্নিং বন্ধুরা, আমি ভাত বসিয়ে দিয়েছি, কারণ সকাল সকাল ভাবছিলাম যে যাবো, আর আকাশটাও খুব খারাপ, বৃষ্টি এসছে, মানে কি বলবো, সেটার জন্য আরো বেশি মুশকিল হয়ে যাচ্ছে। আসলে সোনু স্কুল কালকে খুলবে, তো কালকে সকালে তো এখান থেকে বেরোনো যাবে না, অনেক সকালে স্কুল যেতে হয়, তো সেই কারণে আজকে এখান থেকে বেরোতে হবে। আজকে আবার ওখানে হচ্ছে শ্রাদ্ধ, তো সেই কারণে ভাবছিলাম যে তাড়াতাড়ি এখান থেকে শ্রাদ্ধ বাড়ি, শ্রাদ্ধ বাড়ি থেকে এখানে এসে বাড়ি যেতে হবে তাড়াতাড়ি। তো দেখো আকাশ তো সাথ দিচ্ছে না, আর দেখা যাক একটু বেলা গড়ালে যদি ঠিক হয়।
মা খাবার।
খাবার চাচ্ছে। ওই দেখো সকালে উঠে মাছের খবর করছে, আমার মাছ ভালো আছে। আমি বলছি হুম। ঘুম থেকে উঠে
দেখবো নড়ে চড়ে দেখাই না, নড়ে চড়ে দেখা।
নড়ে চড়ে দেখে দেখা যাচ্ছে তো ওই যে।
দাঁড়া।
একটা মাছ কোথা থেকে জানি না ধরে নিয়ে এসেছিলো, ওটা সকালে ঘুম থেকে রাত্রে রেখেছিল জলে, সকালে ঘুম থেকে উঠেই বলছে আমার মাছ ভালো আছে তো? আমি বলছি হ্যাঁ ভালো আছে। তারপর বলছে দেখো যে আমার দেখো মা খেতে চাচ্ছে, এই কাণ্ডকীর্তি করছিল। তো তারপরে যাই হোক রেডি হয়ে নিলাম। এখন বেজে গেছে একটা পার হয়ে গেছে, 1:30 মতো বোধহয় হয়ে গেল। তো আমরা রেডি হয়ে এই যে এখন যাচ্ছি। অভি যাচ্ছে, Ayush, আমি, সোনু পাপা, সোনু আর বাবা। তো সবাই মিলে আমরা চলে আসলাম দাদু শ্বশুরের বাড়িতে। অনেক দিন অনেক বছর পর আসলাম, তাই সব কিছু যেন আমার কাছে নতুন লাগছিল। রাস্তাঘাট, বাড়িগুলো নতুন নতুন হয়েছে আর কি, আরও বাড়ি তো সেরকম লুকটা আর কি চেঞ্জ হয়ে গেছে মনে হচ্ছিল। তো এসেই যে বাইরে দেখি শাশুড়ি মা বেরিয়েছেন, আর দেখো রাস্তাঘাট কীরকম ভেজা ভেজা। আর এই যে দুই বাবু কিন্তু আগে আগে চলছে, চেনা নেই জানা নেই, সোনু কিন্তু এই প্রথমবার আসলো, চলছে বাবু মশাই দেখো।
তাই কাদা দেখি খারাপ, আস্তে আস্তে কিন্তু। সোনু তো প্রথম আসলো, তাও দেখো চলছে একাই একাই।
চলো মাকে মিষ্টির পোটলাটা দিয়ে দিই।
তো এদিকটায় দেখো শ্রাদ্ধানুষ্ঠান কিন্তু শুরু হয়ে গেছে। আর বৃষ্টির দিনে কী যে অবস্থা দেখো, জল জমে আছে এদিক সেদিক। তো বলছে আসো একটু ঘুরে আসি, ওখানে বসেছিলাম অনেকক্ষণ ধরে, ভাবলাম চলো একটুখানি হেঁটে আসি এই থেকে। তো এই রাস্তাগুলোতে হেঁটেছিলাম আগে, ঘুরেছিলাম 9-10 বছর আগে। তো 9-10 বছর পর আবার এই রাস্তাগুলোতে হাঁটছি, এখন চেনা চেনা লাগছে। এই রাস্তা ধরে হাঁটতাম কালী পুজোর সময়, এগুলো দিয়ে হাঁটাহাঁটি করতাম। আর বাচ্চাগুলো সবাই এখন বড় বড় হয়ে গেছে, চেনাই যাচ্ছে না।
সবাই তো চিনুং বিশ্ব নবাস তুই অভিজ্ঞ জন্য বিশ্বকে চিনুং নেই এলাই আসলে মুই আর তোর থেকে আসি গিয়ে মুখ থাকুন তো মনার বেবি গেল বলে মনার বেটার না জানাই না।
হ্যাঁ
তাই।
তো এটা হলো বন্ধুরা ওর আর এক দিদার বাড়ি। এখানে ও বললো চলো ঘুরে আসি ওই দিদার বাড়ি থেকে। তো এই দিদার বাড়ি কিন্তু আমি এসেছিলাম অনেক বছর আগে, মোটামুটি বলতে পারো 12 কি 13 বছর আগে। কারণ তখন আমাকে শাশুড়ি মা, যখন আমার রেজিস্ট্রি ম্যারেজ হয়েছিল তখন শাশুড়ি মা আমাকে নিয়ে গেছিলেন, শাশুড়ি মা আর আমি দুজনেই গেছিলাম। তখন এই বাড়িতেও এসেছিলাম ঘুরতে। তখন এই বাড়িতে মাসিরা ছিল, এখন বিয়ে হয়ে গেছে দুই মাসিরই। তো যাই হোক ঘুরলাম, অনেক মজা হলো গল্প টল্প করে। তারপরে এখন যাব বাড়ি, বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। আগে গিয়ে ওখানে বেশ কিছুক্ষণ বসেছিলাম, সবার সঙ্গে কথাবার্তা বললাম, তারপরে আসলাম ঘুরতে এদিকে। কারণ এখান থেকে যাবো গিয়ে আরও অনেক কিছু নিয়মকানুন আছে, ওগুলো পালন করব সবাই মিলে শ্রাদ্ধানুষ্ঠানে আর কি। তারপরে যাব বাড়ি। তো বেশ ভালো লাগলো অনেকদিন পর গিয়ে। আসলে আমিও কনফিউশনে ছিলাম যে কত বছর আগে ঠিক গেছিলাম। তো এই দিদা বলছিল যে তুমি অনেক বছর আগে এসেছিলা বিয়ের আগে। তখন আমার মনে পড়লো হ্যাঁ তাহলে তো মোটামুটি 12-13 বছর হয়ে গেছে। আর বিয়ের পর আরেকবার গেছিলাম, সেটা আমার মনে পড়লো এখন, যে কালী পুজো একবার ঘুরতে নিয়ে গেছিলো শাশুড়ি মা। তো সেই হিসেবে আর কি 9-10 বছর, মোটামুটি 9-10 বছর আগে গেছিলাম। একবার গেছিলাম আর কি 12-13 বছর আগে, আর একবার গেছি 9-10 বছর আগে। যাই হোক, এই দেখো আমাদের দাদু শ্বশুর বাড়িতে কিন্তু কুয়া এখনও আছে। এই কুয়াটাতে গিয়ে আমি এখানে জল তুলেছিলাম, স্নান করেছিলাম, আমার সব মনে আছে। তো অনেক বছর পর আজকে এই কুয়াটাকে দেখতে পেয়ে আবার স্মৃতিবদ্ধ করলাম, কারণ এখন কিন্তু এই কুয়া দেখাই যায় না বলো। থাকলে থাকতেও পারে কারো কারো বাড়িতে, কিন্তু আমার প্রথম দেখা এইখানেই দেখেছিলাম। ইনি হচ্ছেন আমাদের দাদু শ্বশুরমশাই। তো ভাবলাম চলো মানুষ চলে গেলে তাকে তো আর ফিরে পাওয়া যায় না, কিন্তু তাকে স্মৃতিবদ্ধ করে রাখা যায়। আধুনিক প্রযুক্তি এখন এতটাই উন্নত যে মানুষ চলে গেলেও তাদেরকে আমরা স্মৃতিবদ্ধ করে রাখতে পারি। বলো, আমাদের চ্যানেলে উনি এভাবেই এখানে স্মৃতিবদ্ধ হয়ে থাক, সেই কারণেই ওনার ফটোটা আমি রাখলাম। আর এদিকে দেখো সোনু পাপার জন্য একটা প্যান্ট, আমার জন্য একটা শাড়ি, প্রিয়ার জন্য একটা শাড়ি, অভির জন্য একটা প্যান্ট, বাবার জন্য একটা শার্ট দিয়েছেন। দুটোই লালে হলুদে শাড়ি ছিল, তো একটা প্রিয়ার জন্য দিয়ে দিলাম প্যান্ট আর শাড়ি, একটা হচ্ছে আমাদের জন্য নিয়ে ঝটপট করে আমরা বেরিয়ে পড়লাম, কারণ হাতে একদমই সময় ছিল না, নাহলে গিয়ে দিয়ে বলতাম যে কোনটা নিবি নে, সেই সময় হয়ে উঠলো না, কারণ পরদিন স্কুল আছে, আমাদের বেরোতেই হবে তাড়াতাড়ি এখনই। বাবার হাতে ওদেরগুলো দিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম ঝটপট করে রাতেই। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে অন করে অল করে রেখো, তাহলে আমাদের প্রত্যেকটা ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে।